বিশ্ববিদ্যালয় যখন ফ্যাসিবাদের প্রচন্ড থাবার মুখে পড়ে একের পর এক ছাত্ররা দুনিয়া থেকে চলে যাচ্ছে, কেন জানি এই প্রেস ক্লাবের সাথে জাতীয়তাবাদী শক্তির একটি নিবিড় সম্পর্ক রয়েছে। এই প্রেস ক্লাব থেকে অত্যন্ত অভদ্র অশিষ্টের মতো আমাদের পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করা হলো। হঠাৎ করে এই ধরনের ক্র্যাকডাউন কেন শুরু হলো? এটা সরকারের একটি মানে পরিকল্পনার অংশ। এই যে আশ্রয়, গণতান্ত্রিক কামী মানুষকে আশ্রয়ের জায়গা হিসেবে আমরা প্রেস ক্লাবকে মনে করতাম। সিনিয়র সাংবাদিকদের কাছে শুনেছি প্রায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের এই সবাই এখানে আসতেন, আবার রমজান মাসেও আপনাদের একটি ইফতার পার্টিতে আসতেন। কেন জানি এই প্রেস ক্লাবের সাথে জাতীয়তাবাদী শক্তির একটি নিবিড় সম্পর্ক রয়েছে। হঠাৎ শুনছি সন্ধ্যার সময়, ঠিক চোদ্দের নির্বাচনের আগে, দুই হাজার চোদ্দের নির্বাচনের আগে সোনারগাঁ থেকে একটি প্রোগ্রাম শেষে barrister Moudud Ahmed, barrister Rafiqul Islam, M K Anwar সাহেব, সব দেশের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়ে গেল। আরো বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছে। তার পরক্ষণেই শুনছি যে আমাদের party office police, B D R, RAB ঘিরে ফেলেছে, একটা মাছি পর্যন্ত ঢুকতে পারছে না। সবুজ ভাই তখন সভাপতি, আমি অনুরোধ করলাম যে যে কোনো একটি স্পেস দেন, কমপক্ষে সাংবাদিকদের সাথে একটু কথা বলতে পারি, একটা প্রতিবাদ জানাতে পারি। হঠাৎ করে এই ধরনের ক্র্যাকডাউন কেন শুরু হলো? এটা সরকারের একটি মানে পরিকল্পনার অংশ যে নির্বাচনের আগে একেবারে বিরোধী শূন্য করার একটা প্রক্রিয়া। এখান থেকে উত্তরণ ঘটাবো কি করে, নিজেকে পার্টি অফিসে ঢুকবো কি করে, এটাই আমার মাথার মধ্যে কাজ করতে লাগলো। যাই হোক, রাত্রি তিনটা পঞ্চাশ মিনিট পর্যন্ত প্রেস ক্লাবে অবস্থান করলাম। প্রেস ক্লাবের অন্যান্য সাংবাদিক ভাইরা অত্যন্ত আন্তরিকতার সাথে সে আশ্রয়কে দিলেন। তারপরে ফাঁক বুঝে গাড়িতে করে আমি এখান থেকে মানে বিদায় হই। এই যে আশ্রয়, গণতান্ত্রিক কামী মানুষকে আশ্রয়ের জায়গা হিসেবে আমরা প্রেস ক্লাবকে মনে করতাম। প্রেস ক্লাব ছিল সত্যিকার অর্থে সব সময় সব যুগে যারা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, সরকারি নিপীড়নের বিরুদ্ধে যারা আওয়াজ তোলে, যারা প্রতিবাদ করে, তাদের একটি আশ্রয়ের জায়গা। কিন্তু ক্রমান্বয়ে ফ্যাসিবাদের থাবা আপনার ইউনিয়ন থেকে শুরু করে সারা দেশে যখন ব্যাপ্ত হতে শুরু করলো, বিশ্ববিদ্যালয় যখন ফ্যাসিবাদের প্রচন্ড থাবার মুখে পড়ে একের পর এক ছাত্ররা দুনিয়া থেকে চলে যাচ্ছে আবরার সহ, তখন প্রেস ক্লাবও যেন সেখান থেকে বাদ পড়লো না। এই প্রেস ক্লাব থেকে অত্যন্ত অভদ্র অশিষ্টের মতো আমাদের পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করা হলো এবং একজন সিনিয়র সাংবাদিক এই গ্রেপ্তারের পিছনে আমরা প্রকাশ্যে, আমরা তখন লুকিয়ে আছি, পালিয়ে আছি, গোপনে আমরা স্টেটমেন্ট লিখে পাঠাচ্ছি সাংবাদিকদের কাছে, আমাদের কালকের কর্মসূচি আটচল্লিশ ঘন্টার অবরোধ, বাহাত্তর ঘন্টার অবরোধ, হরতাল, এগুলো ক্রমাগত যে আমরা তখন এইভাবে দিচ্ছি। প্রকাশ্যে বেরিয়ে পার্টি অফিস থেকে আমরা কোনো কাজ করতে পারছি না, কারণ পার্টি অফিস অবরুদ্ধ। এইরকম পরিস্থিতিতে সাংবাদিক যারা এর মধ্যেও লড়াই করেছেন, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন।